আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মটরশুঁটি দিয়ে তেলাপিয়া মাছ ভুনা রেসিপি। তার আগে বলে নিচ্ছি, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে thank you so much. আমি কিন্তু মাছ ভুনার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি এবং মটরশুঁটিও নিয়ে নিয়েছি, মাছ ভেজেও নিয়ে নিয়েছি। মাছ ভাজার ওই একই তেলের মধ্যে কিন্তু এখন দিয়ে দিব এক মুঠোরও একটু বেশি হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যেন তাড়াতাড়ি নরম হয়ে যায়, সাথে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ হচ্ছে লবণ। যেহেতু আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজন, তাই আমাদের রান্নার পরিমাণটা কিন্তু হয় অল্প। আপনারা যদি পরিবারের সদস্য বেশি হন তাহলে বেশি পরিমাণেরও রান্না করে নিতে পারেন। একটি আস্ত টমেটো দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সাথে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। তারপরে আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে হাফ কাপের মতো হচ্ছে মটরশুঁটি। আপনারা কিন্তু চাইলে আরও বাড়িয়ে বা কমিয়েও রান্না করে নিতে পারেন। মটরশুঁটিটা এখন আমি পেঁয়াজের আর টমেটোর সাথে ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যেন সিদ্ধ হতে পারে। ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি হাফ চা চামচ। সবগুলো উপকরণ এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম যেন মশলাগুলো মটরশুঁটির সাথে পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নিতে পারি, আর মটরশুঁটির ভেতরেও পর্যাপ্ত পরিমাণের মশলা প্রবেশ করতে পারে। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে এখন আগে থেকে যেই মাছগুলো ভেজে রেখেছিলাম সে মাছগুলো কিন্তু আমি এখন একে একে দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকেও দিলাম যেন মাছের ভিতরে মশলা ভালোভাবে প্রবেশ করতে পারে। মাঝে দিয়ে আমি ঢাকনা উঠিয়ে দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ। আপনারা কিন্তু চাইলে কাঁচামরিচটা মাঝখানে কেটে তারপরে দিতে পারেন, আমার ছোট বাচ্চারা খাবে সেই জন্য
আমি আস্তই রেখেছি কাঁচামরিচটা। আমার কিন্তু রান্নাটা একদম কমপ্লিট। আমি এখন ভাজা জিরার গুঁড়ো দিয়ে তারপর কিন্তু আমি রান্নাটা চুলো থেকে নামিয়ে নিব। আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। খুব সহজ এবং সিম্পলভাবে আপনাদের সাথে রান্নাটা শেয়ার করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক করে যাবেন এবং আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। আল্লাহ হাফিজ।